চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আজ রাত ১টায় মুখোমুখি হচ্ছে স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা ও জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। অন্য ম্যাচে ফ্রেঞ্চ ক্লাব পিএসজির মুখোমুখি হবে ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত ১টায়। হোম ভেন্যু অলিম্পিক স্টেডিয়ামে বার্সা বরাবরই ফেভারিট। তবে গত চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ ডর্টমুন্ড অবশ্য জয়ের ব্যাপারে দারুণ আত্মবিশ্বাসী। এবারের আসরে সবচেয়ে বেশি গোল করা দলগুলোর মধ্যে অন্যতম ডর্টমুন্ড। অন্যদিকে পিএসজিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে অ্যাস্টন ভিলা ও আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস। ফ্রান্সকে ২০২২ বিশ্বকাপের হারটাকে যে আবারও মনে করিয়ে দিতে চান বিশ্বকাপে গোল্ডেন গ্লাভস জয়ী এই গোলরক্ষক। তবে ঘরের মাঠে পিএসজিও নিশ্চয়ই ছেড়ে কথা বলবে না। পিএসজির ফ্রেঞ্চ তারকা দিজিরে দুয়ে সরাসরি বলেছেন এই ম্যাচে প্রতিশোধ নিতে চান তিনি। তাই বলা যায় প্যারিসের এই ম্যাচটিতে বিশ্বকাপের উত্তাপ থাকবে। এদিকে গতরাতে অনুষ্ঠিত কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ফেভারিট রিয়াল মাদ্রিদকে ৩-০ গোলে উড়িয়ে দিয়ে সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছে ইংলিশ ক্লাব আর্সেনাল। অন্যদিকে বায়ার্ন মিউনিখকে ২-১ গোলে হারিয়েছে ইতালির Inter Milan. Tajul Islam, N Sports.